হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি ভূপতি শর্মা। মাতা শ্রী শ্রী পঞ্চবতী কালী নামে যে এই ইউটিউব চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন পর আমি প্রায় আরেকটি কাজ শুরু করেছি। এটি আমাদের মাতা শ্রী শ্রী পঞ্চবতী কালীর যে আমাদের যে সংগঠন রয়েছে, সংঘ রয়েছে, সেই সংঘের যুব সমাজ কল্যাণ সেবা সংঘের এবার দ্বিতীয়বারের মতো আমরা আয়োজন করতে যাচ্ছি শ্রী শ্রী সরস্বতী পুজো। তো সেই পুজো উপলক্ষে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তেইশ তারিখ আমাদের সরস্বতী পুজো। তো আমি তো প্রফেশনাল নই, তারপরও আমি চেষ্টা করি কাজ করার। যেহেতু বাইরে থাকতে হয়, বাড়ির বাইরে, তার কারণে আমি কিন্তু পুজোর কাজ অলরেডি শুরু করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি মোটামুটি প্রায় পাঁচ ফিট পাঁচ ফিটের উপরে এই যে সরস্বতী ঠাকুরের একটি কাজ আমি শুরু করেছি। এটির কাজ এটুকু অবধি হয়েছে, বাকি কাজ দেখি কবে শেষ করতে পারি। তো ভাবলাম সবার সঙ্গে শেয়ার করি ভিডিওটা, স্মৃতি হিসেবে রেখে দেবো এই চ্যানেলে। গতবার আমরা জাঁকজমকভাবে আমরা সরস্বতী পুজোর আয়োজন করেছিলাম, এবারও সেটা হবে। তো তারই প্রস্তুতি স্বরূপ গতবার যদিও ঠাকুর প্রতিমা অনেক ছোট ছিল, ছোট বলতে অন্যরকম ছিল, তো এবার অন্যরকমভাবে উপস্থাপন করার চেষ্টা করব। এই যে কাজ এটুকু অবধি হয়েছে, আর অনেক কাজ বাকি আছে, কাজ কেবল শুরু করেছি। আমি আসলে কোনো ভিডিওতে সেভাবে কথা বলি না, যার কারণে নার্ভাস ফিল করতেছি। তারপর আমি চেষ্টা করব। মা সরস্বতীকে একটি হংসরথের উপর বসিয়ে দেখানো হবে আর কি, সেরূপভাবে প্রস্তুতি চলছে। এই যে দুই পাশে রথের চাকা হবে এবং উপরের দিকে যে হাঁসের মাথা সেটি দেখানো হয়েছে। মায়ের যে মেয়ের, সেটি এবার কাপড় দিব না, সে কারণে খড় দিয়ে বাঁধতেছি। রশি শেষ হয়ে গেছে, সে কারণে কাজ বন্ধ আছে আমার। আজকে বিকেলে বাজারে যাব, রশি কিনবো, তারপর কাজ আবার চালু হবে।
তো বন্ধুরা, ভালো থেকো সবাই। কাজ কেমন হচ্ছে বা কেমন হতে পারে সেটি কমেন্ট করে জানাইও। আর আরেকটি কথা, সাপোর্ট করিও আমাকে। আমাদের এই নতুন চ্যানেল কতটুকু কী হবে আমরা জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।